হ্যালো, কোথায় তুমি?
আরে এই যে আমি, এই যে সাদিয়া, সাদিয়া এই যে আমি,
সরি, কিছু বলছেন?
এই যে আমি, আমার সাথে কথা বলছিলা, এই যে আমার নাম্বার।
সরি,
আরে আমি রাফি, চিনছো না?
আপনি কিভাবে রাফি হন?
আমি তো রাফি, আমার সাথেই তো তুমি এতদিন প্রেম করছো।
আপনার সাথে তো আমি প্রেম করছি?
হ্যাঁ,
মোটেও না। আমি জাস্ট কথা বলছি যে রাফি সে অনেক সুন্দর, ফর্সা, লং। আপনি কিভাবে রাফি হন?
আসলে ওটা অন্য একটা ছেলের ছবি দিয়ে আমি ফেক আইডি খুলছিলাম,
মানে কি আপনি কেন ওর ছবিতে Facebook আইডি খুলবেন?
কারণ আমাকে সবাই খ্যাত বলে এই জন্য।
আল্লাহ, কি করছি আমি? সিরিয়াসলি?
হ্যাঁ, আমাকে সবাই খ্যাত বলে, এই জন্য আমি অন্য একটা মানুষের ছবি দিয়ে ফেক আইডি খুলছি, খুলে তোমার মতো সুন্দরী মেয়ের সাথে প্রেম করছি।
আল্লাহ, এখন আমার কি হবে? এই সিরিয়াসলি তুমি রাফি?
হ্যাঁ আমি রাফি, এই দেখো আমার নাম্বার, এই যে তুমি এই যে আমার সাথে কথা বলছো, এই যে আমার আইডি।
আল্লাহ, আমি ছিলাম এটা করার জন্য, আমাকেই পাইলে তুমি। আল্লাহ, কি হবে এবার আমার? এই ছেলে, তুমি আর কাউকে পাও না এটা করার জন্য, তুমি আমাকেই পাইলা। আমার সব মান সম্মান শেষ হয়ে গেল, এবার কি হবে আমার?
দিদি আমি তোমার অনেক ভালোবাসি, তুমি আমার সাথে এমন কেন করতেছো? আর ওরা তো সুন্দর দেখতে, কিন্তু আমার মনটা সুন্দর। দেখো আমার সাথে তুমি প্রেম না করলে কিন্তু আমার কিন্তু সমস্যা হয়ে যাবে।
এই চুপ থাক, বিয়াদব কোথাকার একটা খ্যাত বস্তি। তুই জানোস এটা আমার লাইফের ফার্স্ট রিলেশন ছিল। ওই তুই জানোস আমি কতগুলো পোলা পাইনে বাদ দিছি, রিজেক্ট করছি, আর তুই শেষমেশ আমার কপালে। আল্লাহ,
আরে তুমি অন্যদের রিজেক্ট করছো, আমার তো সব মেয়েরা রিজেক্ট করে, বলে আমি খ্যাত, আমার সাথে তোমার প্রেম করা লাগবে। তুমি আমার 101 বার I love you বলছো, বলছো না বলো? তুমি 101 বার I love you বলছো, তাহলে তোমার আমার সাথে প্রেম করাই লাগবে। চলো আমরা এখন রেস্টুরেন্টে ঘুরবো।
কি বলছিস তুই? তোর সাথে রেস্টুরেন্টে যাব? ভাই মাফ চাই আমি, যা হয়েছে হয়েছে, আমারে মাফ কর, তুই এবার একটু ওই পাশে চলে যা।
কিরে ওটা সাদিয়া না?
আরে আল্লাহ, আমার ফ্রেন্ড আসছে। এই শোন, একদম কথা বলবি না, আমার ফ্রেন্ড আসতেছে, একদম চুপ। তুই যদি আমাকে সম্মান দিয়ে কথা বলবি তোরে কিন্তু আমি আজকে খাইছি।
কিরে সাদিয়া, তুই এখানে কি করস? তোর ক্লাসে আজকে দেখলাম না, রাতের বেলা এখানে কি করস?
আরে দোস্ত, তুই এখানে? আরে আমাদের বাসার একটা ড্রাইভার লাগবে তো, সেজন্য আসলাম একটু কথা বলতে।
ও আচ্ছা এই ব্যাপার। দোস্ত চল আসি ঘুরে আসি, বাইক নিয়ে আসছি, তোরে নিয়ে না ঘুরতে যেতে মন চাইতেছে অনেকদিন, চল যাই ঘুরে আসি।
দোস্ত আজকে না, অন্য একদিন। দোস্ত আজকে তো একটু ব্যস্ত, অন্য একদিন যাই।
তুই এখানে শুধু শুধু সময় নষ্ট করে, চল তুই আমার সাথে চল। এই কাজটা শেষ, ড্রাইভার এরা ড্রাইভার হিসেবেও মানায় না, ঠিক আছে? তোর সাথে ড্রাইভার হিসেবেও যায় না, ঠিক আছে? তুই চল, এটা ক্যান্সেল।
এই তুই ওরে পছন্দ করিস মানে? তুই জানিস আমি ওর বয়ফ্রেন্ড?
এই চুপ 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 চুপ, আল্লাহ,
তুই কারে ড্রাইভার কর? তোর বাপ ড্রাইভার, তোর তো গুত্তি ড্রাইভার।
এই চুপ
এই বাবু, ও আমারে ড্রাইভার কেন বলতেছে? তোমার ফ্রেন্ড তোমারে পছন্দ করে, তুই ইউনিভার্সিটিতে যে বল সাদিয়ার প্রেম হয়ে গেছে রাফির সাথে।
চুপ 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 চুপ।
আয় হায়, মানে কি দেখলাম আমি শেষমেশ এই ছেলের সাথে, লজ্জা লাগতেছে আমার। মানে ভার্সিটির এতগুলো পোলারে তুই মনে করস ইগনোর করলি, রিজেক্ট করলি, ইভেন আমারও তুই ইগনোর করছস। দাঁড়া, এই ব্যাপারটা তো সবাইকে শেয়ার করতে হবে, ঠিক আছে? তোদের একটু ভিডিও করে একসাথে দাঁড়া, একটু দাঁড়া।
একটু দাঁড়া দোস্ত, গ্রুপে দিয়ে দিই।
আল্লাহ দোহাই লাগে মামা, তুই ভিডিওটা ডিলিট কর মামা, প্লিজ। আমার কাউকে দেখাইস না মামা, মামা দোহাই লাগে মামা, ডিলিট কর মামা প্লিজ, দোহাই লাগে। এই শোন, তুই আমার সব সম্মান শেষ করে ফেলছিস, ইভেন আমার ফ্রেন্ডও দেখে ফেলছে। তুই এখান থেকে যা না, তুই কিন্তু আমি লোকজন ডেকে তোর কিন্তু মার খাওয়াবো। যা এখান থেকে।
হ্যাঁ, তোমার কি বুকবা? তুমি যদি এখন আমার সাথে রেস্টুরেন্টে না যাও তাহলে আমি তোমার আব্বুরে বলে দেবো। তোমার আব্বুর নাম করিম না? আমি তোমার আব্বুরে চিনি, তোমার বাতা থিবুলাকে 14 নাম্বার রোডে, তাও আমি জানি। তুমি আমার সাথে যে যে ভয়েস দিত রাত্রের বেলা, যা যা কথা কইছো সব আমার কাছে রেকর্ড আছে। তুমি যদি আমার সাথে এখন না যাও আমি সব তোমার আব্বুরে দেখাই দেবো।
না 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 না, আমি তোমার সাথে যাবো, আমার আব্বুকে বলতে হবে না, আমার আব্বু অনেক স্ট্রিক্ট, আমাকে এসে এসে করে ফেলবে। না না, আমি তোমার সাথে যাবো।
যাবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো,
তাহলে চলো, ওই যে সামনে বিএফসি ক্যাপ আছে, আমার খুব ইচ্ছা আমার গার্লফ্রেন্ড নিয়ে বিএফসি তে খাবো চিকেন। তাহলে আমরা বিএফসি তে চিকেন খাই, চলো আমরা বিএফসি তে যাই, যে চিকেন খাই।
চলো।
আর শোনো না, আমার কাছে না বেশি টাকা নেই, তুমি একটু বিলটা দিয়ে দিও।
ঠিক আছে, বিলটা আমিই দিব।
চলো।